চেষ্টা করলে উপায় হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা সাকসেস স্টোরি নিয়ে কথা বলবো, তাকামুল সার্টিফিকেটের সাকসেস স্টোরি। আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, ওনার নাম কামাল উদ্দিন, ওনার বয়স প্রায় চুয়ান্ন বছর। পাসপোর্টে ওনার জন্ম উনিশশো একাত্তর সালে। আপনারা একটু দেখবেন যে ওনার জন্মটি এক জুন উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর সালে জন্ম। উনি সঠিক গাইডলাইন নিয়ে, প্রিপারেশন নিয়ে উনি গত ষোলো September Bangladesh German technical training সেন্টারে বাংলাদেশ জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে পরীক্ষা দেয় লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার পদে। তো উনি পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ ষোলো তারিখেই সন্ধ্যার সময় আমার অফিসে আসে, পরীক্ষা দিয়ে আমার অফিসে আসে এবং আমার অফিসে আসার পরপরই উনি পরীক্ষার রেজাল্টটি ইমেলে পায়। কিন্তু দুর্ভাগ্যবশত ওনার ইমেলে পায়, কিন্তু উনি চেক করতে পারে না, উনি চেকটাও করতে পারে না। সেটা আমরা চেক করে যখন বলেছি যে আলহামদুলিল্লাহ আপনি পাশ করেছেন, তখন উনি খুশিতে আমাকে জড়িয়ে ধরেছে, উনি এতটাই খুশি হয়েছে। আপনারা দেখতে পাবেন যে ওনার ছবিটা একটু খেয়াল করেন, ওনার ছবিটা একটু খেয়াল করেন যে ওনার ছবিটা এবং ওনার পাসপোর্টটাও খেয়াল করেন যে উনিশশো একাত্তর সালে জন্ম একজন মানুষ কতটুকু চেষ্টা থাকলে উনি সফল হন। ইভেন উনি যখন ট্রেনিং সেন্টারে গিয়েছেন, ট্রেনিং সেন্টারের অ্যাসেসররা ওনাকে বলেছেন যে চাচা আপনি কেন এসেছেন, আপনার কি নাতি এসেছে না অন্য কেউ এসেছে? তখন চাচা এসে দিয়ে বলেছিলেন যে না, আমি পরীক্ষা দিতে এসেছি। তো আলহামদুলিল্লাহ উনি তাকামুল সার্টিফিকেটে পাশ করেছেন। তাকামুল সার্টিফিকেটটাও স্ক্রিনে আমরা অ্যাটাচ করে দিচ্ছি। এবং উল্লেখ্য, যেদিন পরীক্ষা হয়, যেমন আমার এই কামাল উদ্দিন ভদ্রলোক ষোলো তারিখে দুপুর একটা তিরিশে পরীক্ষা দিয়েছে এবং সন্ধ্যার মধ্যেই কিন্তু ওনার সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে, তাকামুল সার্টিফিকেট ইস্যু হয়ে গিয়েছে। তার মানে আমরা সকলেই জানি যে তাকামুল সার্টিফিকেট যেদিন পরীক্ষা দিব ওই দিন রাতেই তাকামুল সার্টিফিকেট ইস্যু হয়ে যায়, পাস ফেলের রেজাল্ট চলে আসে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা তাকামুলের প্রিপারেশন নিচ্ছেন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সুন্দর সঠিক গাইডলাইন পাবেন। এবং আমাদের পর্যায়ক্রমে কিছু ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড হচ্ছে, আপনারা ইউটিউব চ্যানেলটাতে নজর রাখলে দেখবেন পর্যায়ক্রমিকভাবে আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত কিছু আপডেটেড নিউজ, আপডেটেড প্রশ্ন, আপডেটেড কালেকশন সব কিছু আমরা দিয়ে থাকি, একটু খেয়াল রাখবেন। এবং আমাদের এই ভদ্রলোক কামাল উদ্দিন, ওনাকে যেই প্র্যাকটিক্যালটা বলেছে, ওনাকে প্র্যাকটিক্যাল বলেছে যে একটি কাচের বাক্স, একটি কাচের বাক্স, এক জায়গা থেকে অন্য জায়গায় সুন্দরভাবে উঠিয়ে উঠিয়ে কাচের বাক্সটা অন্য জায়গায় রাখা এবং ওই জায়গাটি পরিষ্কার করে রাখা, ওই জায়গাটি। তো ঠিক উনি সুন্দরভাবে সেটা করেছে এবং আমরা ওনাকে এই গাইডলাইনটুকু আগেই দিয়েছিলাম, দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ উনি পাশ করে গিয়েছে। ইনশাল্লাহ ওনার ভিসার পরবর্তী কার্যক্রম চলমান আছে। তো সকলকেই জানাই যে চেষ্টা করলে মানুষ বিফল হয় না। আপনার চেষ্টা যদি সঠিকভাবে থাকে আপনি সফল হবেনই, টুডে অর টুমোরো। ইনশাল্লাহ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্যই অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।